আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমরা ইদানিং লক্ষ্য করেছি যে নতুন কারিকুলামে নবম দশম শ্রেণীতে, নবম শ্রেণীতে বিশেষ করে যে লগারিদমের ব্যবহারের অঙ্ক আছে বা আমরা আমাদের বিভিন্ন প্রয়োজনে ক্যালকুলেটরের সাহায্যে লগারিদমের অঙ্কগুলো আমরা করতে যাচ্ছি। তো করতে পারি, অনেক কিছু করতে পারি লগের অঙ্কগুলো, যেহেতু যেগুলোতে সরাসরি লগ দেওয়া আছে, কিন্তু যেগুলোতে বেজ এবং লগ দেওয়া আছে সেগুলো আমাদের করা প্রবলেম হয়ে যায়। তো সেই ধরনের অঙ্কগুলো, এই ধরনের অঙ্কগুলো কীভাবে করবা সেগুলো আমরা দেখাচ্ছি। যেমন এখানে দেওয়া আছে লগ 2 বেস 3, এটা সরাসরি calculator ব্যবহার করে, Scientific calculator ব্যবহার করে তুমি করতে পারবা না। তাহলে এটা আমরা কিভাবে করব আমরা একটু দেখি। প্রথমে দেখো লগ 2 বেস 3 আছে, তাহলে আমাদের লিখতে হবে লগ, যেটা উপরে লেখা আছে লগ 3, ভাগ দিব নিচে যে বেসটা দেওয়া আছে সেটা কীভাবে দিব, লগ 2 ইকুয়াল টু, দেখো এখানে বের হয়ে গেছে 1.58584, তাহলে এটা হচ্ছে 1.58, একদম সিম্পল। পরেরটা দেখো যে দেয়া আছে কি লগ 3 বেস 5, এটা আমরা একটু ট্রাই করি যে লগ 5 ভাগ লগ 3, দেখো বের হয়ে গেছে কত 1.46, 1.46। তারপরে দেখো পয়েন্টের ক্ষেত্রে আমাদের সমস্যা হয়, যেটা হচ্ছে দেখো যে লগ 3 বেস 1.5, তাহলে এটা আমরা কীভাবে বের করব, লগ 1.5 ভাগ লগ 3 সমান কত আসছে, দেখো আমরা ইকুয়াল টু দিই 0.369, মানে 37, 0.37। এইভাবে খুব সিম্পলি আমরা ক্যালকুলেটরের সাহায্যে, Scientific ক্যালকুলেটরের সাহায্যে লগের বেস এবং যে অঙ্কগুলো আছে ভিত্তি এবং ভিত্তিসহ যে অঙ্কগুলো আছে এগুলো আমরা ক্যালকুলেশন করতে পারি। তো আমি ব্যবহারের সুবিধার জন্য যেটা পারমিটেড, সব ক্ষেত্রেই পারমিটেড 100 MS calculator এটা ব্যবহার করেছি। অন্যান্য ভার্সন যেগুলো আছে MS এর সেগুলো ব্যবহার করবা, এগুলো বোর্ড পারমিটেড। তো এইগুলা একই রকমের নিয়ম। তো আশা করি তোমরা পারবা এই অঙ্কগুলা করতে। তো এরপরেও যদি কোনো প্রবলেম হয় জানাবে। সবাই ভালো থাকো, সুস্থ থেকো, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।